এই ছোট্ট পাখিটা ইচ্ছা করে কুমিরের মুখের মধ্যে ঢুকে যায়। এরপর পেটের মধ্যে মোমবাতি জ্বালিয়ে ঝাড়ু দিয়ে তার পেট পরিষ্কার করতে শুরু করে দেয়। এরপর আগুন জ্বালিয়ে কুমিরের পেটের মধ্যেই হাত পোহাতে শুরু করে দেয়, যার কারণে প্রচন্ড গরম সহ্য করতে না পেরে কুমিরটা তার মুখ খুলে দিলে পাখিটা সেখান থেকে বের হয়ে যায়। কিন্তু তখনই পাখিটা কুমিরটাকে দেখার পর তার চামড়া দিয়ে ব্যাগ এবং দামি জুতা বানানোর সিদ্ধান্ত নেয়। এরপর জলদি করে বই পড়ে কুমির মারার উপায় খুঁজতে শুরু করে। কিন্তু তখনই কুমিরটা বই পড়ে পাখি শিকার করার উপায় খুঁজে বের করে ফেলেছিল। এজন্য সে তার টুপির সাহায্যে একটা নৌকা বানিয়ে সেই নৌকাটাকে তার মাথার উপরে দিয়ে লুকিয়ে পড়ে আর তার পাশেই একটা ফ্রিতে নৌকায় চড়ার বোর্ড লাগিয়ে দেয়, যা দেখার পর হাঁসটা কোনো কিছু না ভেবেই অনেক খুশি হয়ে সেই নৌকায় চড়ে যায়। এরপর তার মাথায় একটা ছাতা দিয়ে ফ্রিতে নৌকায় চড়ার মজা নিতে শুরু করে। কিন্তু তখনই কুমিরটা তার প্ল্যান অনুযায়ী পাখিটাকে খাওয়ার জন্য উপরে নিয়ে যায়। তখন পাখিটা তার ছাতাটাকে বন্ধ করে নিচে তাকালেই কুমিরের আসল মতলব বুঝে যায়। এজন্য সে জলদি করে জীবন বাঁচানোর জন্য একটা গাছের ডালে নেমে যায়। কিন্তু তখন সেই বোকা কুমিরটা মনে করছিল আজকে সে অনেক মজা করে পাখির মাংস খেতে পারবে। এজন্য সে অনেক খুশি হয়ে যখনই তার মুখ বন্ধ করে হাসতে শুরু করে দেয়, তখনই হঠাৎ করে সে ওই পাখির ফাঁদে আটকা পড়ে উল্টো হয়ে গাছে ঝুলে পড়ে।